আছি ভাইয়া। পাঁচটা পাঁচটা করে দেন তো ভাইয়া।
সব পাঁচ টাকা দেবো।
হুম,
কোচিংয়ে নিবি?
সব বলতে এই আলুর চপ পাঁচটা।
কোচিংয়ে নিবি না?
না না, বাসায় নিয়ে যাবো। কোচিংয়ে ইফতার করবো কয়দিন পর, দেরি আছে একটু।
সবাই মাস্টার লাই, মাস্টার লাই।
হ্যাঁ হ্যাঁ, মাস্টারগুলা আর ওই শিক্ষার্থীগুলা সহ করবো, ওইটা শেষের দিনে।
তাহলে পাঁচটা
পাঁচটা বাইগনি, পাঁচটা মরিচ, এই তো।
কালি কত হলো? পাঁচ টাকা।
হ্যাঁ।
পাঁচটা চপ দিলাম,
হুম,
পাঁচটা বড়া দিলাম। বড়া পাঁচটা দশটা দশটা দিয়ে দেবো।
বড়া পাঁচটা হবে,
বলে দেবো কটা? দশটা।
পাঁচটা। পেঁয়াজু,
পাঁচটা পেঁয়াজি, বেগুনি পাঁচটা, বুন্দিয়া, ডিমের চপ দিয়ে পাঁচটা, ডিমের চপ।
বেগুনি লাগবে না, বেগুনি খায় না। না, কিটা? হুম,
বেগুনি নিবে না বলে।
না বেগুনি। কত হইল?
পঞ্চাশ, পঞ্চাশ আর আশি, একশো পাঁচ টাকা হলো ভাইয়া। বিনা বিল যাবি বুন্দিয়া।
না, বুন্দিয়া বুট তো বাসায় করে রাখি, পাঁচ টাকা কালকে দিয়ে যাবো।
আচ্ছা, ব্যাংক দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম। আমাদের দু হাজার বাইশ সালে পরীক্ষা দিছে সম্ভবত ওনার মেয়ে, তার বাবা শিক্ষার্থীর অভিভাবক, চিনতে পারছে হেলমেট পরেও। নামটা মনে আসতেছে না আসলে, দুই বছর আগের পরীক্ষা দিয়ে পাশ করে বের হয়ে গেছে। বিলকিস মনে হয় ছিল ওনার মেয়ের নাম। আসলে রাস্তাঘাটে অনেকের দেখা হয়ে যায়, আর যেই প্রফেশনে আছি এই প্রফেশনের সম্মানটা অনেক বড়, অর্থ বেশি না হলেও সম্মান অনেক পাওয়া যায়, আর ভালোই লাগে সবার সঙ্গে দেখাও হয় রাস্তাঘাটে, কুশল বিনিময়। হুম, বাবুটা এখানে কি যে করতেছে। পাঁচটা চুয়াল্লিশ বাজে।